Hello বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে দেখবেন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা পর্যন্ত আপনি কাকে কাকে লাইক করছেন কিংবা comment করেছেন, আপনি কিভাবে এটি দেখবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খোলা পর্যন্ত আপনি কাকে কাকে লাইক করেছেন কিংবা কাকে কাকে comment করেছেন, এছাড়া আপনি কাকে ফলো করেছেন, এছাড়া আপনি কতগুলা গ্রুপে অ্যাড হয়েছেন। মানে আপনি আজ পর্যন্ত ফেসবুক অ্যাকাউন্ট খোলা পর্যন্ত আপনি যা করেছেন, মানে হচ্ছে আপনি যাদেরকে ফলো দিয়েছেন কিংবা আপনি যাদেরকে রিকোয়েস্ট দিয়েছেন, এছাড়া আপনি যে যে গ্রুপে পোস্ট করেছেন কিংবা আপনার যে যে গ্রুপে আপনি অ্যাড হয়েছেন কিংবা আপনি কোনো গ্রুপে ফলো দিয়েছেন কিংবা আপনার পেজে ফলো দিয়েছেন, আপনি কিভাবে এটি দেখবেন আজকের ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত। ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ফার্স্ট চলে আসবেন আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। সো বন্ধুরা, তারপর আপনারা এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে অ্যাক্টিভিটি লগ বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা এখানে দেখবেন যে public post, public tag and story activity. এছাড়া আপনি page like, following, add friends, video search কিংবা ভিডিও ওয়াচড, সার্চ হিস্টোরি। অবশ্য আপনি এখান থেকে আপনি আজ পর্যন্ত কি কি সার্চ করেছেন আপনি কিন্তু এটাও দেখতে পারবেন। এছাড়া গ্রুপ, আপনি কোন কোন গ্রুপে অ্যাড হয়েছেন আপনি এটা দেখতে পারবেন। বাট আপনি your comment, মানে আপনি কাকে কাকে comment করেছেন আপনি এটা দেখতে পারবেন। আপনি কাকে কাকে লাইক দিয়েছেন আপনি এখান থেকে এটা দেখতে পারবেন। এছাড়া গ্রুপ পোস্ট, আপনি কোন কোন গ্রুপে পোস্ট করেছেন আপনি এখান থেকে দেখতে পাবেন। বন্ধুরা, আমি জানতামই না যে ফেসবুকে এ ধরনেরও একটি সেটিংস আছে। সো বন্ধুরা, আমি জানার পরপরই কিন্তু আপনাদের কাছে আমি এই ভিডিওটি শেয়ার করছি। বন্ধুরা, আপনি যদি কাকে কাকে লাইক করেছেন এটি দেখতে চান তাহলে আপনারা এখানে লাইক অ্যান্ড রিয়াকশন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনি কাকে কাকে লাইক করেছেন। বন্ধুরা, আপনারা দেখেন আমি কিন্তু এই পিকচারগুলো জাস্ট এইমাত্র লাভ দিয়েছি।
এগুলা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বাট আমি এই পিকচারটায় লাভ দিয়েছি 5 জানুয়ারি 2024। আমি কিন্তু এখান থেকে তারিখও পর্যন্ত দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, আপনারাই দেখেন, এটি কিন্তু অনেক মজার একটি বিষয়। আপনি কাকে কাকে লাইক করেছেন সেটি দেখে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে আপনি এই লাইক তুলেও নিতে পারবেন। সো বন্ধুরা, এছাড়া আপনি যদি কারোর comment দেখতে চান তাহলে আপনার ইয়োর comment এ ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনি কাকে কাকে comment করেছেন আপনি কিন্তু সেটাও দেখতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, এছাড়া আপনি যদি কাকে ফলো করেছেন কিংবা আপনি কি কি সার্চ করেছেন আপনি কিন্তু এটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, একদম এখান থেকে আপনি সেটাও দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, আপনারা এখান থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের সকল কিছু আপনি এখান থেকেই দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।